রাধে রাধে, হরে কৃষ্ণা বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি মুকুটমণি পার্ট 3 ব্লগ নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো নিচের দিকেও কিন্তু অনেক মেলা বসেছিল, আর এইগুলো দেখো কত সুন্দর লাগছিল, হাওয়াতে কি সুন্দর পাখাগুলো ঘুরছিল। দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু কত খেজুর গাছ ছিল, আর এখানে অনেকেই পিকনিক করতে এসেছিল। আর এদিকে দেখো কত কিন্তু বোট সাজানো হয়ে আছে। আর জানো তো, যেদিন আমরা মুকুটমণিপুর ঘুরতে গিয়েছিলাম তখনই একটা অঘটন ঘটেছিল। সকালবেলা একজন ছেলে আর মেয়ে, তারা স্বামী স্ত্রী ছিল, বোট নিয়ে ঘুরতে গিয়েছিল। তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, ডুবুরিরা অনেক কষ্ট করে তাদেরকে খুঁজে বের করেছিল, কিন্তু যখনকে খুঁজে পেয়েছিল তখন কিন্তু তারা মারা গিয়েছিল। আমরা যখন ছিলাম তখন তো তাদেরকে খোঁজাখুঁজি চলছিল, আর সেই ভয়ে কিন্তু আমরা আর বোটে চাপিনি। তো যাই হোক, এই সমস্ত জিনিসে চাপার সময় কিন্তু খুবই সাবধানে থাকতে হবে। ওইখানে জানো তো ছবি তোলার জন্য জায়গা ছিল, মুকুটমণিপুর লেখা ছিল আর লাভ চিহ্ন এরকম দেয়া ছিল। আর ওখানে তারা ছবি তুলে কিন্তু সঙ্গে সঙ্গে বার করে দিচ্ছিল, তাই কিন্তু আমরা ছবিও তুলে নিয়েছিলাম। সারা জীবন একটা স্মৃতি হিসেবে রয়ে যাবে যে আমি মুকুটমণিপুর গিয়েছিলাম। তাই জামাইবাবু বলছিল যে তোমরা ওখানে যেয়ে একটা ছবি তুলো। তো ওখানে ছবি তোলা হচ্ছিল, আর তারই কিন্তু সাইডে এরকম করে এই দাদাটা বার করে দিচ্ছিল। আর দেখো ফটোগুলো কিন্তু খুবই সুন্দর বার করে দিয়েছিল। দেখো এটা দাদা, বৌদি আর ভাইপো ছিল, আর এটা আমি একা ছিলাম। আর দিদি জামাইবাবু ছবি তুলেনি। আর যেহেতু তখন ক্রিসমাস চলছিল, সেই কারণে কিন্তু এখানে দেখো ক্রিসমাসের একটা কত সুন্দর ডেকোরেশন করেছিল, আমার তো খুবই ভালো লাগছিল। তো তারপরে কিন্তু আমরা দেখতে যাচ্ছিলাম 14 নম্বর গেট, মানে এখান থেকে কিন্তু জল ছাড়ে। তোমরা দেখো কতটা নিচু, আর আমি ফোনটাকে নিয়ে এরকম করে ভিডিও করছিলাম, আমার না এমন ভয় লাগছিল যদি একবার ফোনটা ওখানে পড়ে যায়, মানে আমি তো পুরো শেষ। তো তবুও আমি কিন্তু সাবধানের সঙ্গে ভিডিও বানাচ্ছিলাম, শুধুমাত্র তোমাদের সবাইকে দেখাবো বলে। আর দেখতেই পাচ্ছ পর পর কিন্তু এখানে সমস্ত গেট আছে, 1 নম্বর গেট থেকে পুরো 14 নম্বর গেট কিন্তু। আর ওই পাশে ছিল দেখো পুরো ফাঁকা, মানে জল অল্প অল্প ছিল, কিন্তু ওখানে নেমেও অনেক সবাই ছবি তুলছিল। কিন্তু আমরা আর নিচে নেমে ছবি তুলিনি, কারণ প্রায় তখন সন্ধে হয়ে এসেছিলো, আমাদেরকে ঘরও যেতে হতো। আর দিদি ঘরকে গিয়ে পিঠেও বানাবে বলছিল, তাই আমরা কিন্তু আর বেশি দেরি করিনি। তো দেখো জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছিল, আমার ক্যামেরাতে হয়তো অতটাও ভালো লাগছে না, যদি তোমরা নিজেরা না এসে দেখো তো বুঝতে পারবে না যে কতটা সুন্দর। আর দেখো একটুখানি জায়গা কিন্তু ফাঁকা ছিল, সেখান দিয়ে কেমন ভাবে জল নামছে। আর ওই পাশে দেখছো কত জল।
মানে জলের সীমান্ত, মানে শেষ নেই। আর ওটা কিন্তু কংসাবতী ড্যাম ছিল। আর এটা দেখো কিন্তু খালের মতো একটা করা ছিল, মানে এখানেও কিন্তু জল আছে আর এখান দিয়েও কিন্তু জল নামে পুরো ঝর্ণার মতো। কিন্তু এখন নামেনি, কারণ ওটা বর্ষাকালে কিন্তু ঝর্ণার মতো পুরো জল পড়ে, তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। আর এখন অল্প অল্প জল ছাড়া ছিল বলে অল্প অল্প জল যাচ্ছিল। আর এখানে দেখো I love Mukutmani লেখা ছিল। আর এখানে আমরা দু একটা ফটো তুলে কিন্তু ওখান থেকে চলে গেলাম। আর ওর পেছনটা দেখো এরকম ছিল ভিউটা, খুবই ভালো লাগছিল, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ওটা ছিল 14 নম্বর ড্যাম, ওখান থেকে দেখো পরপর দেখা যাচ্ছিল কত সুন্দর। তো ওখান থেকে কিন্তু আমরা একটা মেলাতেও গিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। অনেক স্কুল থেকেই কিন্তু বাস ছাড়ে যাওয়ার জন্য মুকুটমণিপুরে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা।